What's going on in like a group chat. It just makes me like, what am I missing out on?
Lock my phone if I.
Smartphone ছাড়া চলার উপায় নেই। কাউকে যদি প্রশ্ন করা হয়, কোনো বদ্ধ ঘরে কোনো কিছু ছাড়া আপনাকে একদিন রাখা হবে, আপনি সঙ্গে কি চাইবেন? বেশিরভাগ মানুষেরই, বিশেষ করে তরুণ প্রজন্মের একটি চাওয়া থাকবে, তা হচ্ছে স্মার্টফোন। এমন ঘটনার সাক্ষী হয়েছে ব্রিটেনের কয়েকজন কিশোর কিশোরী। যুক্তরাজ্য সহ বিশ্বের কিশোর কিশোরী এবং যুবকদের মধ্যে স্মার্টফোন আসক্তি বেড়েছে। তরুণদের মধ্যে স্মার্টফোন আসক্তি নিয়ে বিবিসি প্রতি বছর একটি সার্ভে চালায়। ডিজিটাল ডিটক্স নামের পাঁচ দিনের এই ক্যাম্পেইনে দশ জন তরুণ তরুণীর স্মার্টফোন রেখে দেওয়া হয়। ব্যবহার করার জন্য শুধুমাত্র কল এবং টেক্সট মেসেজ করা যায় এমন ফোন দেওয়া হয়। ব্রিটিশ তরুণী উইল প্রতিদিন আট ঘন্টারও বেশি সময় স্মার্টফোন ব্যবহার করেন। অল্প বয়সে বাইক চালালেও পনেরো বছর বয়সী উইল এখন কলেজে পড়ে বেশিরভাগ সময় টিকটক চালিয়ে সময় কাটায়। গত সপ্তাহে will social media অ্যাপগুলোতে একত্রিশ ঘন্টা সময় কাটিয়েছে। তবে ডিজিটাল ডিটক্স ক্যাম্পেইনের কারণে আগামী পাঁচ দিন তিনি সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে পারবেন না। উইল বলেন, এই সময়টি তিনি কিভাবে কাটাবেন সেটা নিয়ে চিন্তিত। তাকে এখন তার বাবা মায়ের সাথে মেলামেশা করতে হবে। জানা গেছে, ডিটক্স হলো বিবিসির একটি প্রকল্পের অংশ। এতে তরুণদের স্মার্টফোনের অভ্যাসগুলো অবজার্ভ করা হয়। মিস will যুক্তরাজ্যের মিডিয়া সিটির ইউনিভার্সিটির টেকনিক্যাল কলেজের দশ জন ছাত্রের একজন, যাদের স্মার্টফোন জমা দিয়ে পাঁচ দিন একটি বেসিক নোকিয়া হ্যান্ডসেট ব্যবহার করতে দেওয়া হয়। এতে শিক্ষার্থীদের জীবনে প্রায় প্রতিটি দিন প্রভাবিত হয়, কারণ এই শিক্ষার্থীরা স্মার্টফোনের সাথে বড় হয়েছে এবং তাদের অনেক ছোট থেকে তারা যখন ছোট তখন থেকে ইন্টারনেট ব্যবহার শুরু করেছে। এটি শিক্ষার্থীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ বলেও জানিয়েছে কলেজের অধ্যক্ষ কলিগ। ক্যাম্পেইনে অংশ নেওয়া আরেক শিক্ষার্থী রুবি। অভিনেতা হওয়ার স্বপ্ন দেখেন রুবি। তিনি জানান, তিনি তার ফোনে অনেক বেশি সময় ব্যয় করেন, এমনকি টিকটক স্ক্রল করার সময় তার পিতামাতার দিকেও তাকান না, তাদের কথাও শোনেন না। রুবি আরও জানান, স্মার্টফোন থেকে দূরে থাকা তার জীবনে একটি ইতিবাচক প্রভাব ফেলেছে। এই ডিজিটাল ডিটক্স ক্যাম্পেইনে বাবা মায়ের সাথে তার যোগাযোগ বাড়িয়ে দিয়েছে। এদিকে কিছু কিশোরদের জন্য স্মার্টফোন ছেড়ে দেওয়া সত্যিই কঠিন ছিল। চোদ্দ বছর বয়সী চার্লি ক্যাম্পেইনে অংশ নিয়ে মাত্র সাতাশ ঘন্টা পরে তার স্মার্টফোন ফেরত চায়। তবে বেশিরভাগ শিক্ষার্থী বলেছে, ডিজিটাল ডিটক্সের কারণে তাদের প্রোডাক্টিভিটি বেড়েছে এবং ঘুম ভালো হয়েছে। Rumana Rakhi, Runner T V.